সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি ফিরোজ তোহা। শুরুতে আরবি কেবলস সংবাদ শিরোনাম।
চরমোনাই পীর বলেছেন, সংস্কার নিয়ে যে বিভ্রান্তি চলছে তা নিরসন করা জরুরি। নির্বাচন কমিশনের সঙ্গে গুরুত্বপূর্ণ বৈঠকে অংশ নিয়েছে জামায়াতে ইসলাম। প্রবাস থেকে শেখ হাসিনার দেশে ফিরে আসার সম্ভাবনা নেই বলে মন্তব্য করেছেন মোস্তফা জামান। খেলাফতে মজলিস জানিয়েছে, তারা আগামী নির্বাচনে দেশের প্রতিটি আসনে প্রার্থী দেওয়ার প্রস্তুতি নিচ্ছে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির ও চরমোনাই পীর মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেছেন, অভ্যুত্থানের প্রধান চাওয়া রাষ্ট্র সংস্কার নিয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনার দ্বিতীয় পর্যায়ের সূচনা করতে জাতীয় ঐকমত্য কমিশন সোমবার যে বৈঠক আয়োজন করেছেন তা গুরুত্বপূর্ণ। ওই বৈঠকে সংস্কার কার্যক্রমের অগ্রগতি, সংস্কারের রোডম্যাপ এবং সংস্কারের কাজে জটিলতাগুলো কী এবং কীভাবে তা সমাধান করে এবং খোলামেলা আলোচনা আলোচনা করে অস্পষ্টতা দূর করতে হবে। রোববার গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে ইসলামী পাঠানো এক বিবৃতিতে ইসলামী আন্দোলনের বাংলাদেশের আমির এসব কথা বলেন। তিনি বলেন, এই সরকার কেবলই নির্বাচন আয়োজনের জন্য অতীতের তত্ত্বাবধায়ক সরকারের মতো কোনো সরকার না, বরং হাজারো মানুষের রক্তের উপরে গঠিত একটি সরকার, যাদের প্রধান কাজ রাষ্ট্রের আমূল সংস্কারের মাধ্যমে দেশকে স্বৈরাচারের হাত থেকে সুরক্ষা দেয়া। সরকার গঠনের পর প্রায় দশ মাস হতে চলল। সংস্কার নিয়ে কাজ হয়েছে ঠিক, কিন্তু দৃশ্যমান, সুসংহত ও জোরালো কোনো সংস্কার চোখে পড়ছে না। রেজাউল করিম বলেন, দেশে নির্বাচন নিয়ে কথা উঠছে, অথচ নির্বাচন পদ্ধতি, সংসদীয় আসন সংখ্যা, সংসদের কক্ষ সংখ্যার মতো গুরুত্বপূর্ণ ও মৌলিক বিষয়ে কোনো ঐকমত্যে পৌঁছানো যায়নি। নির্বাচন কমিশন গঠিত হয়েছে আগের ধারায় ও আইনে। সব মিলিয়ে সংস্কারের মতো মৌলিক ও গুরুত্বপূর্ণ বিষয়ে এক ধরনের অস্পষ্টতা ও হতাশা তৈরি হয়েছে। আশা করব সোমবার বৈঠকে সংস্কার নিয়ে রোডম্যাপ ঘোষণা করা হবে। প্রধান নির্বাচন commissioner M A M M Nasir উদ্দিনের সঙ্গে বাংলাদেশ জামায়াতে ইসলামের প্রতিনিধি দলের বৈঠক শুরু হয়েছে। সোমবার দুপুর বারোটার দিকে রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন কমিশন ভবনে এই বৈঠক শুরু হয়। সোমবার দুপুরে নিজের ভেরিফাইড ফেসবুক প্রোফাইলে দেওয়া এক পোস্টে ইসির সঙ্গে জামায়াতের বৈঠকের বিষয়টি নিশ্চিত করেছেন দলটির আইনজীবী ব্যারিস্টার শিশির মনির।
জামায়াতে ইসলামীর ছয় সদস্যের প্রতিনিধি টিমের নেতৃত্বে দিচ্ছেন দলটির সহকারী secretary general doctor Hamidur Rahman Azad. টিমের অন্য সদস্যরা হলেন সহকারী সেক্রেটারি জেনারেল এবং কেন্দ্রীয় মিডিয়া ও প্রচার বিভাগের প্রধান অ্যাডভোকেট এহসানুল মাহবুব জুবায়ের, কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য এবং কেন্দ্রীয় মিডিয়া ও প্রচার বিভাগের সেক্রেটারি অ্যাডভোকেট মতিউর রহমান আকন্দ, কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য অ্যাডভোকেট জসিমউদ্দিন সরকার এবং প্রখ্যাত আইনজীবী অ্যাডভোকেট শিশির মনির। এর আগে রাজনৈতিক দল হিসেবে জামায়াতে ইসলামীর বাতিল হওয়া নিবন্ধন ফিরিয়ে দিতে প্রয়োজনীয় পদক্ষেপ নিতে নির্বাচন কমিশনকে নির্দেশ দেন আপিল বিভাগ। রোববার প্রধান বিচারপতির নেতৃত্বে চার বিচারপতির আপিল বেঞ্চে রায় ঘোষণা করেন। উল্লেখ্য, দুই হাজার তেরো সালের এক আগস্ট এক রিট আবেদন নিষ্পত্তি করে জামায়াতে ইসলামের নিবন্ধন বাতিল ও অবৈধ ঘোষণা করেন হাইকোর্ট। এরপর দুই হাজার আঠারো সালের সাত ডিসেম্বর জামায়াতে ইসলামের নিবন্ধন বাতিল করে প্রজ্ঞাপন জারি করে ইসি। পরবর্তী সময়ে হাইকোর্টের রায়ের বিরুদ্ধে আপিল করে দলটি। আপিলের শুনানিতে জামায়াতের মূল আইনজীবী উপস্থিত না থাকায় দুই হাজার তেইশ সালের নভেম্বরে তৎকালীন প্রধান বিচারপতি উবায়দুল হাসানের নেতৃত্বাধীন ছয় বিচারপতির আপিল বিভাগ ডিসমিস ফর ডিফল্ট বলে আপিল খারিজের আদেশ দেন। স্বৈরাচারী শেখ হাসিনা রাগের বশে বিএনপি নেত্রী খালেদা জিয়া ও তারেক রহমানকে মামলা ও নিপীড়নের মাধ্যমে শেষ করে দিতে চেয়েছিলেন বলে অভিযোগ করেছেন ঢাকা মহানগর উত্তর বিএনপির সদস্য সচিব মোস্তফা জামান। তবে এখন পরিস্থিতি পাল্টে গেছে। স্বৈরাচারী শেখ হাসিনা নিজেই দেশ থেকে বিতাড়িত হয়েছেন, জীবন রক্ষায় পালিয়ে গেছেন, এমন মন্তব্য করেছেন তিনি। গতকাল রবিবার বনানী থানা যুবদলের উদ্যোগে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের চুয়াল্লিশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে আয়োজিত মিলাদ ও দোয়া মাহফিলে মোস্তফা জামান এসব কথা বলেন। তিনি বলেন, এদেশের উন্নয়নের গতি থামাতেই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে হত্যা করা হয়েছিল। অল্প সময়ে বাংলাদেশকে উন্নত রাষ্ট্রের পথে নিয়ে যেতে তার ভূমিকা ছিল সবচেয়ে গুরুত্বপূর্ণ। শহীদ জিয়াউর রহমান জাতির সেই নায়ক যাকে শহীদের মর্যাদা দেওয়া হয়েছে। অন্য কোনো রাষ্ট্রনায়ক এমন সম্মান পাননি। আমি বিশ্বাস করি আল্লাহ তাকে প্রকৃত শহীদের মর্যাদা দেবেন। বিএনপির এই নেতা আরও বলেন, ম্যাডাম বেগম খালেদা জিয়া সব মামলায় খালাস পেয়েছেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারুণ্যের প্রতীক তারেক রহমানও মামলা থেকে খালাস পেয়েছেন। এতে প্রমাণ হয় শেখ হাসিনা সরকার রাগের বশে মিথ্যা মামলা দিয়ে জুলুম চালিয়েছেন, কিন্তু আল্লাহর বিচার হয়েছে। শেখ হাসিনা আজ দেশ থেকে বিতাড়িত। শুধু তিনিই নন, তার পরিবার, দলের নেতাকর্মীরাও দেশ ছেড়েছে, তাদের আর ফেরার সুযোগ নেই। তিনি বলেন, খুব শিগগিরই তারেক রহমান দেশে ফিরে এসে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব নেবেন। বিএনপি ক্ষমতায় এলে শেখ হাসিনা যেখানেই থাকুক না কেন তাকে আইনের মুখোমুখি করা হবে। আলোচনা সভা ও দোয়া মাহফিলে আর উপস্থিত ছিলেন ঢাকা মহানগর উত্তর বিএনপির যুগ্ম আহ্বায়ক মোস্তাফিজুর রহমান সেগুন, এস এম জাহাঙ্গীর সহ দলীয় নেতাকর্মীরা এবং বনানী থানা বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতারা।
বাংলাদেশ খেলাফত মজলিস তিনশো আসনের প্রার্থী তালিকা চূড়ান্ত করেছে এ কথা জানিয়ে দলের মহাসচিব মাওলানা জালালউদ্দিন আহমদ বলেছেন, সুষ্ঠু ও ভয়মুক্ত নির্বাচন না হলে রাষ্ট্র ব্যর্থতার দিকে ধাবিত হবে। রোববার বাংলাদেশ খেলাফত মজলিসের কেন্দ্রীয় কার্যালয়ে মহাসচিবের সভাপতিত্বে এবং সাংগঠনিক বিভাগের দায়িত্বশীলদের উপস্থিতিতে এক গুরুত্বপূর্ণ বৈঠকে এ তথ্য জানানো হয়। সভায় আগামী জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে রিকশা প্রতীকে নির্বাচন নির্বাচন করতে আগ্রহী দল, সম্ভাব্য প্রার্থীদের সাংগঠনিক প্রস্তুতি, মাঠ পর্যায়ের কার্যক্রম ও জনপ্রিয়তা নিয়ে পর্যালোচনা করা হয়। সভায় সিদ্ধান্ত গৃহীত হয়, আগামী একুশ জুনের মধ্যে বাংলাদেশ খেলাফত মজলিস দেশের তিনশোটি আসনে দলীয় প্রার্থী তালিকা চূড়ান্ত করবে। একাধিক প্রার্থীর ক্ষেত্রে দলীয় মনোনয়ন পাবেন তারাই যারা জনপ্রিয়তা, সাংগঠনিক সাংগঠনিক গ্রহণযোগ্যতা এবং ময়দানি তৎপরতায় এগিয়ে থাকবেন বলেও জানানো হয়। বৈঠকে দলের মহাসচিব মাওলানা জালালউদ্দিন আহমদ বলেন, প্রয়োজনীয় সংস্কার শেষে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের অধীনেই জাতীয় সংসদ নির্বাচন আয়োজন করতে হবে। সেই নির্বাচন কারচুপি, পেশিশক্তি ও কালো টাকার প্রভাবমুক্ত হতে হবে। তিনি আরও বলেন, জনগণ আর কোনো চোদ্দ, আঠারো কিংবা চব্বিশ সালের মতো প্রহসনের নির্বাচন দেখতে চায় না। এমনকি এক এগারো এর মতো অস্বাভাবিক পরিস্থিতিও গ্রহণযোগ্য নয়। তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন, যদি আবারও যেনতেন নির্বাচন হয় তাহলে তো বাংলাদেশ রাষ্ট্রকে ব্যর্থতার দিকেই ঠেলে দিবে। তিনি আশা প্রকাশ করেন, দেশপ্রেমিক সেনাবাহিনী সহ দেশের সকল আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী একটি অবাধ, নিরপেক্ষ ও ভয়মুক্ত নির্বাচন আয়োজনে প্রয়োজনীয় নিরাপত্তা নিশ্চিত করবে। বৈঠকে অন্যান্যদের মাঝে উপস্থিত ছিলেন যুগ্ম মহাসচিব মুফতি শরাফত হোসাইন, মাওলানা তোফাজ্জেল হোসেন মিয়াজি, সাংগঠনিক সম্পাদক মাওলানা এনামুল হক মুসা, মাওলানা আব্দুল হাসনাত জালালি, মাওলানা মোহাম্মদ ফয়সাল, মাওলানা আবু সাইদ নোমান, নিয়ামতুল্লাহ, বায়তুল আমাল সম্পাদক মাওলানা ফজলুর রহমান, প্রচার ও প্রকাশনা সম্পাদক মাওলানা হারুনুর রশিদ ভূঁইয়া, অফিস সম্পাদক মাওলানা রুহুল আমিন খান প্রমুখ। বাংলাদেশ খেলাফত মজলিসের মিডিয়া সমন্বয়ক হাসান জুনায়েদ রাতে গণমাধ্যমে এক বার্তা পাঠিয়ে এসব কথা জানান। পরে এই বিষয়ে জানতে চাইলে ইসি সচিব বলেন, আদালতের নির্দেশনা ইসিতে পৌঁছালে জামায়াতের নিবন্ধনের বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে। এদিকে আপিল বিভাগের রায়ে বলা হয় এদিকে আপিল বিভাগের রায়ে বলা হয়, দলটির ক্ষেত্রে পেন্ডিং রেজিস্ট্রেশন ইস্যু এবং অন্য কোনো ইস্যু যদি থেকে থাকে তা সাংবিধানিক ম্যান্ডেট পুরোপুরি প্রয়োগ করে নিষ্পত্তি করতে নির্বাচন কমিশনকে নির্দেশ দেওয়া হলো। এর আগে গত চোদ্দ মে দলটির উপর করা আপিল ও লিভ টু আপিলের উপর শুনানি শেষে আপিল বিভাগের রায়ের জন্য এক জুন তারিখ ধার্য করেন। সেই অনুযায়ী আজ সকাল দশটার পর রায় ঘোষণা করেন আদালত।